জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, বিংশ খণ্ড। Chakuri স্থানে কি কর্তব্য? চাকুরি উপলক্ষে যাহারা নানা স্থানে যাইতে বাধ্য হয়, তাহাদের তো আর স্থান নির্বাচন সম্পর্কে নিজেদের কোনো স্বাধীনতা থাকে না। মনিব বা মালিক পক্ষ যেখানে যাইতে বলিবেন সেখানেই তো যাইতে হইবে, কিন্তু এজন্য নিজেকে অসহায় মনে করা ভুল। তিন সপ্তাহের জন্যই যদি একটি দূরদেশে গিয়ে থাকো, ওই তিন সপ্তাহেই তোমাকে চেষ্টা করিতে হইবে স্বধর্মী বা ভিন্ন ধর্মীদের নিয়া একটা অখণ্ড মণ্ডলী স্থাপন করিয়া সদালোচনার সৎ অনুশীলনের একটা প্রতিষ্ঠান গড়িয়া আসা যায় কিনা। অল্প সৎ প্রয়াসও অনেক সময় বিরাট পরিণতির সৃষ্টি করে। ক্ষুদ্র একটা প্রারম্ভ অনেক সময় মহতী ঘটনাবলীর স্রোতময় তরঙ্গরাজির সৃষ্টি করে। স্বল্প সৎকাজ ও সৎকাজ এবং স্বল্প হইতেই বৃহতের আত্মবিকাশ ঘটে এবং তাহা খুবই শ্লাঘারী ব্যাপার। বৃহৎ চেষ্টা যদি হঠাৎ শূন্যে মিলাইয়া যায়, তাহা হইলে লোকে উপহাস করিবার সুযোগ বেশি পায়। Hariomm.